সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন টাকা দিন এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন তাই ঝাড়ে ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না মমতা ব্যানার্জির মুখ যেমন তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই টাকা দিবস তৃণমূলের ডিএমএ আছে তৃণমূল কোন দল নয় কিছু উচ্ছৃঙ্খল একটা জঙ্গি সংগঠন যে বাংলার প্রধানমন্ত্রী তা বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন বিশাল চন্দনা বাউরি শ্রীমতী আমরা ওখানে গেছি এবং যাওয়ার আগে মাননীয় চিফ সেক্রেটারির বিয়ে কে আমার অফিস থেকে ফোন করা হয়েছে ফোন করে বলা হয়েছে আমরা বিরোধী দলনেতা মিট করতে চান উনি হ্যাঁ বলেননি নাও বলেননি এই বলছি জানাচ্ছি আধ ঘন্টা অপেক্ষা করুন আমরা গেছি এবং আমাদেরকে সেখানে করা হয়েছে আমরা চিফ ওয়েটিং রুমে খানিকটা বসেছি তারপরে উনার কাছে আমাদের বক্তব্য রেজিস্টার করেছি উনি একটা সময় আমাকে বলছিলেন যদি স্যার রিটিন কিছু থাকে দিন আমরা কিছুদিন আগেই অতিরিক্ত বর্ষণ এবং ধানে ধলদা কাটার নামে কৃষকদের যেভাবে ডিপ্রাইভ করা হচ্ছে তার রিটিন কমপ্লেন আমরা দিয়েছিলাম আমাদের দুদিন আগে উত্তরবঙ্গের এম এল এ নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন আপনারা আমাদের কথা তো দূরের কথা চিঠিকে পর্যন্ত প্রাপ্ত স্বীকার করেন না তাই আপনাদের কাছে আমরা মুখেই বলছি রেকর্ড করে নিন আমি রেকর্ড করেছি ওনাকে রেকর্ডিংটা পাঠিয়েও দিয়েছি তাতে আমাদের প্রথম ডিমান্ড হচ্ছে পশ্চিমবঙ্গে জনগণকে বঞ্চিত করছে এই তৃণমূল কংগ্রেস সরকার শৌচালয় আবাস যোজনা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি থেকে হার ঘর জল নলসে জল বার্ধক্য বিধবা ভাতা নানা চাকরি দিয়ে সর্বস্তরে মানুষকে বঞ্চিত করছে এই সরকার যিনি রাজ্যের ষাট লক্ষ সরকারি কর্মচারীকে বঞ্চিত করছেন যিনি রাজ্যের পেনশনারদের বঞ্চিত করছেন যিনি রাজ্যের মেধাযুক্ত কর্মপ্রার্থীদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে বঞ্চিত করছেন যে রাজ্য থেকে পঞ্চাশ লক্ষ লোক শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে যায় কাজ থেকে বঞ্চিত করছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বঞ্চনার কথা উনার মুখে অন্তত মানায় না দ্বিতীয় অভিযোগ আমরা করেছি প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা আয়ুষ্মান ভারত কেন পশ্চিমবঙ্গকে যুক্ত করা হয়নি আমরা বঞ্চিত আপনাদের এই ধপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোন হসপিটাল নেয় না ছুড়ে ফেলে দেয় আমরা আয়ুষ্মান ভারত এবং ক্রপ ইন্স্যুরেন্স সিএম চাই আমরা বলেছি বিশ্বকর্মা যোজনায় আমাদের রাজ্যে সিএসসি তুলে দিয়ে বিএসকে চালু করে বিশ্বকর্মা যোজনায় বিশেষ করে ওবিসি এবং এসসি সমাজ যারা কারু শিল্পী তাদেরকে আপনি বঞ্চিত করছেন সব রাজ্যে কমপ্লিট তালিকা কমপ্লিট এই রাজ্যে ডিএমরা মিটিং করেন না উজালাতে পঁচাত্তর লক্ষ নতুন গ্যাস কানেকশন দেবেন প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে বোন দিদি মারা নতুন উজালা কানেকশানের প্রেয়ার করতে পারছেন না এবং সাথে সাথে যেটা শেষ অভিযোগ বিজেপির কাউন্সিলর পঞ্চায়েত মেম্বার এমপি এমএলএ এদের প্রশাসনের কোন মিটিং এ ডাকা হয় না এবং সম্প্রতি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যে কটা জায়গায় পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন সেখানে বিজেপি এমএলএ হওয়ার বা এমপি হওয়ার সুবাদে আমাদের জনপ্রতিনিধিদেরকে মর্যাদা দেয় না যে মুখ্যমন্ত্রী তার রাজ্যে আমরা ওরা নীতিতে বিশ্বাস করে যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে হরদা পার্টি বাই দা পার্টি অব দা পার্টি ব্যবস্থা চালু করে হরদা পিপল পিপুল বাই দা পিপুল অব দা পিপুল ব্যবস্থাকে অস্বীকার করে সেই মুখ্যমন্ত্রীর মুখে বঞ্চনার কথা মানায় না যিনি দার্জিলিং এর পাহাড়ের নেপালি গোর্খাদের বঞ্চিত করেছেন চা বাগানের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন ভুয়া নামে তাদের ভোট নেওয়ার জন্য লোক দেখানো জরিপ করছেন যিনি জঙ্গল মহলে কুর্মি আদিবাসী বাউরি সমাজকে বঞ্চিত করছেন যিনি ওবিসি হিন্দু সমাজকে বঞ্চিত করছেন যিনি সুন্দরবনে মানুষকে ন্যূনতম পরিষেবা দিতে পারেন না স্বাস্থ্য পরিষেবা সেই মুখ্যমন্ত্রীর মুখে আর রাজ্যের বঞ্চনা মানায় না পরিশেষে আমরা ভ্রষ্টাচারী চুরি দুর্নীতিতে নিমজ্জমান মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয় যেটা কোনো পৈতৃক তার সম্পত্তি নয় সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে ড্রামাবাজ মিথ্যাবাদী পরিবারবাদী তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আখন্ড অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোন অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে বলা আজকে যেভাবে আপনি মুখ্য সচিবের ঘরে একেবারে বলার বিধানসভা থেকে বেরিয়ে কেউ কেউ বলছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জীকে দশগোল দিলেন আমি কিছু বলবো আমি মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করেছি বাংলার জনগণ দেখেছেন বাংলার জনগণ এর আগে পঙ্কজ ব্যানার্জি কে দেখেছেন পার্থ চ্যাটার্জি কে দেখেছেন সূর্যকান্ত মিশ্র কে দেখেছেন কংগ্রেসের বিরোধী দলনেতা দেখেছেন বিজেপি আমি বিশ্বাস করি জনগণ যে উদ্দেশ্য নিয়ে বিজেপি একমাত্র বিরোধী দল করেছিল আমরা সেইটাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন প্রতি মুহুর্তে প্রতিটা বিষয়

প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্বুত কিমাক সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন টাকা দিন এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন তাই ঝাড়ে বাঁশ একই রকম হয় মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না মমতা ব্যানার্জির মুখ যেমন তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই টাকা দি যেমন ঝাড় তেমন বাস নো প্রবলেম কিন্তু আপনাদের বলি মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আজকে রিজেক্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে এবং সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন ওটা কলকাতা নয় বিনীত গোয়েল নেই মনোজ মালব মালব্য নেই ব্যবস্থা হবে এবং আমি আশা করি দিল্লি পুলিশ এই

মালিক ঠিক করবে আর মালিক কখনো উত্তরসূরি বা পরিবারের লোককে বাদ দিয়ে যেতে পারেন না এই পরিবারের লোক থাকবে স্বাভাবিক তোমাকে বলেছে এক কোটি টাকা দেব কিন্তু দেবো শুভেন্দ্র করছে সব ফলস আমি এই রাজ্যের প্রধান বিচারপতিকে বলছি তিনি দয়া করে জাজেদের বাঁচান জাজেদের পরিবারকে বাঁচান মিস্টার বিন্দাল মিস্টার কৌশিক চন্দ মিস্টার রাজশেখর মান্তা মিস্টার অভিজিৎ গাঙ্গুলি ম্যাডাম অমৃতা সিনহা এই রেসপেক্টেড জাজদের উপরে গত কয়েক বছর ধরে মমতা এবং তার গুন্ডারা যেভাবে আক্রমণ করছে পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে বিচারপতির বাড়িতে পোস্টার পড়ার পরেও একজনও গ্রেপ্তার হয় না এই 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 জুডিশিয়ারি যদি খতম হয়ে যায় গণতন্ত্রের এবং মানুষের আসার শেষ জায়গাটা যদি চলে যায় মানুষ যাবে কোথায় আমরা ছাড়বো না যাওয়ার ভয়েস এবং আমি অনারেবল চিফ জাস্টিস তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি আছে তাতে ইন্টারফেয়ার করার জন্য আমি সোমবার দিনই মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তার অফিসে অ্যাজ এ লিডার অব অপোজিশন আমি তথ্য ডাটা ছবি দিয়ে বিচারপতিদের এবং তার পরিবারকে রক্ষা করার জন্য উনি তার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটিকে এক্সারসাইজ করুক এই অনুরোধ এবং আবেদন নিয়ে পত্র লিখব কলকাতা হাইকোর্টে মহামান্য সম্মানীয় প্রধান বিচারপতি আমি মুখ থেকে না শুনে মিথ্যাবাদী মমতার মুখ থেকে শুনে উত্তর দেব

ভারতীয় জনতা পার্টির অনেক ইজি হয়ে গেল আর নরেন্দ্র মোদীর যে ব্যক্তিত্ব নেতৃত্ব তার কোন বিকল্প নেই লোকসভা নির্বাচনে গণনার দিন এটা প্রমাণ হয়ে যাবে আর তৃণমূলের ওই যে ভাঙা খালা বাজানো যে বাংলার প্রধানমন্ত্রী বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন অতএব আমি মনে করি জনগণই সঠিক সময় উত্তর দিয়ে দেবে নরেন্দ্র মোদী চারশোর বেশি আসন দিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে দেশের মানুষ বুদ্ধ নয় মূর্খ নয় তারা অবিবেচক নয় তারা আমাদের দেশকে গাজা ভূখণ্ড আফগানিস্তান ইউক্রেন হতে দেবেন প্রধান হবে বহু দু নম্বরই আছে

এরা করবে তিনটে রাজ্যে হেরে যাওয়ার পরে দিশেহারা একে অপরকে জড়িয়ে ধরে বাঁচতে চাইছে কিন্তু জনগণ এদেরকে কোনো জায়গা দেবে না আমি